এই ধরনের উৎপাদক ক্যালকুলেটরের মাধ্যমে সহজে করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে সাইন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে একটা উৎপাদক খুব সহজে করা যায়। তোমার ক্যালকুলেটর একদম ডান বাটন, যেটা অন বাটন আছে, অন বাটনের পাশে একটা মোড ক্লিয়ার আছে, এটাকে এই মোড এটাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? আগে অন করতে হবে, এরপর এটাকে আমরা ক্লিক করতে থাকবো ততক্ষণ পর্যন্ত না EQN আসতেছে। এই যে এটা আসলে তখন আমরা কি করব, ওয়ান ক্লিক করব। তোমার যে ক্যালকুলেটর আছে সেখান থেকে তুমি ওয়ান বাটনে ক্লিক করবা। ওয়ান বাটনে ক্লিক করার পর আননোনস এই টাইপের আসবে। তো তোমার সবচেয়ে ক্যালকুলেটর সবচেয়ে বড় বাটন যেটা আছে এটা ডান দিকে ক্লিক করতে হবে। ডান দিকে ক্লিক করার পরে যে ডিগ্রি আসছে, পাওয়ার হচ্ছে 2, তো সেই অনুযায়ী তুমি এখানে 2-তে ক্লিক করবা, 2। তো 2-তে ক্লিক করার পর এখানে এ হোয়াট আসছে, সর্বোচ্চ পাওয়ার যে সহগটা আছে সেটা লিখে দেব। আমরা জানি যে এখানে এক্স স্কোয়ারের যে সহগটা, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1, তো তুমি সরাসরি ওয়ানে ক্লিক করবা। ওয়ানে দেওয়ার পরে প্রতিবারে সমান চিহ্নে ক্লিক করতে হবে, সমান চিহ্ন দেবা। সমান চিহ্ন দেওয়ার পরে বি what আসছে। এরপরে হচ্ছে এক্সের যে সহগটা আছে, এক্সের সহগ কিন্তু এখানে -5, তাহলে আমরা -5 দেব। -5 দেওয়ার পরে আবার সমান চিহ্ন। এরপর আসছে সি what. C what এটার অর্থ হচ্ছে একদম সর্বশেষ যেটা আছে সেটা, অর্থাৎ এখানে 6 আছে, আমরা 6 দেব। এরপর আমরা আবার সমান চিহ্ন ক্লিক করব। সমান চিহ্ন ক্লিক করলে একটু খেয়াল করো যে এক্স এর মান 3, আমরা জানি তার দুইটা মান আসে, তো আরেকটা মানের জন্য সমান চিহ্ন আরেকবার টিপতে হবে। এই যে একটা এক্স এর একটা মান হচ্ছে 3 আর এক্স এর আরেকটা মান হচ্ছে 2। এ হচ্ছে তোমার খুব সহজে উৎপাদক বিশ্লেষণ ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করা যায়। নেক্সট টাইমে আমি আরেকটা দেখিয়ে দেব। তো এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। আল্লাহ হাফেজ।